লাগতেছে বহুত অনেক। হায় হে কি অবস্থা, আমাদের পাতে নয় না, নইলই না, নয় হলে নইতেছে, বাংলা কথা যেটা আর কি। আর যত মন্দ হবি ধরায় আনন্দ আর ধরবে না রে, কথা হলো সত্য। ধূপ না পুড়ে দেয় না গন্ধ, ধূপ যে পর্যন্ত না পুড়ে ও পর্যন্ত গন্ধ ঘ্রাণ হবে না। এরকম জীবনে বহু মানুষ অনেক আল্লাহর কাজ করতে যায়, অনেক কিছু আবার আল্লাহর সাথে তার একটা গোপন সম্পর্ক হওয়ার কারণে মুখে বলছিল, কিছু প্রকাশ করছিল। আল্লাহ বলে যে আমার প্রেমের কথা প্রকাশ করলি, দেখ তোর সমাজে কি করি, প্রমাণ আছে না নাই? কেরা আশিক হুলে মাসুক মিলে হায়রে মনসুর হিল্লা যে আবার আনাল হক বলে, আশিক হুলে মাসুক মিলে হায়রে মনসুর হিল্লা যে আবার আনাল হক বলে, ওরে সেই মতো আশিক যারা রে। আরে বন্ধু দেশ বিদেশে ঘুইরা মরে তার আশায়, ওরে ও বন্ধু রইলে কোথায়? প্রেম কইরাছে নবী করণী হায়রে, তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়। ওরে সেই মতো প্রেমী আমি হইলাম রে। আরে বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, ওরে ও বন্ধু রইলে কোথায়? তোরে না দেখলে মোর প্রাণ যায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়? আল্লাহর দেখতে চাই, আল্লাহ রসুলকে দেখতে চাইলেন। ওয়াজ করেন, দেখা কি হয়েছে? মনসুর হাল্লাজ কি খোদাই দাবি করছে? তা তো করে নাই। আল্লাহর সাথে তার কোন একটা গোপন সম্পর্ক, কিছু প্রকাশ করছে বিদায়ী পাগল ঠিকই, কিন্তু কত কিছু এত প্রকাশ করেন না, গোপনে যে গোপনে থাকে। তুমি বুঝো, তোমার মওলা বোঝা। এনে যাতে কোনো অন্য মানুষ না আসে, অন্য মানুষ আইলে কিন্তু শিখ হবে। ওমান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহি রিহু ফি মাকানিন সাহিকিন। আর এমন হবে কান্নামা ইয়াসআদু ফিস সামা। ও সবাই ঠিক আছে। আচ্ছা, কৃষ্ণকর জিবরাইল বলতেছেন, যে আল্লাহ তোমার কাছে পছন্দ কি? আল্লাহ পাক বললেন, আমার কাছে পছন্দ হলো আমার বান্দা আমার সেজদা করুক। সুবহানাল্লাহ। সেজদা যদি পছন্দ হয় তাহলে আমি জিবরাইল তোমার সেজদা করি। জিবরাইল ইসলাম সেজদা করলেন, এক সেজদায় 30,000 বছর মাথা উঠাইছে, এক সেজদায় তো 30,000 বছর গেল। আল্লাহ তুমি কি খুশি? আল্লাহ বলেন না। সে আশ্চর্য হয়ে গেল যে আল্লাহ না করতেছেন। আল্লাহ পাক বলেন যে জিবরাইল তুমি এক সেজদায় 30,000 বছর, আমি খুশি না। আরশে আল্লাহর দিকে তাকাও, তাকাইল। জিবরাইল দেখো তো কার নাম? দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যুক্ত করলে এটা নাকি বেদাত হয়ে যায় নাই। এক গ্রুপ আইছে, কথা খেয়াল করছে, ওই ইতিহাসকে বিকৃত করতেছে। মক্কা শরীফ, মদিনা শরীফ সব জায়গায় পতাকার মধ্যে লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, মানুষ মৃত্যুর লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে। আল্লাহ বলেন এরা তো কয়েকদিন পরে খালি বলবো যে আল্লাহ হলো ঠিক, কোন মানুষের দরকার নাই, মানে সব নবী রাসূল বাদ দিবে, সাহাবা বাদ দিবে, তাদের প্ল্যানটা হলো এইটা। তার মানে হাদিস শরীফ মানো এখন বের হয়েছে, হাদিস শরীফের আগে হলো কোরআন শরীফ। হাদিস বাদ দাও, খালি কোরআন মানো। এরা হলো আহলে কোরআন। বন্ধুরা আপনারা ভুলের মধ্যে আছেন, হাদিস শরীফ ছাড়া কোরআন বোঝা যাবে না। কোরআনের বাস্তব প্রয়োগ হলো হাদিস। সুবহানাল্লাহ।
তারা বলে যে কোরআন শরীফের মধ্যে দাঁড়িয়ে রাখা নাই, দাঁড়িয়ে রাখো কেন? কোরআনে যেটাই ওইটা মানো, কোরআনে তো দাঁড়িয়ে নাই, দাঁড়িয়ে রাখা। কোরআন শরীফের টুপি নাই, টুপি রাখা যাবে না। এখন আবার এটা শুরু হয়েছে। আপনারা এগুলা যারা আছে, এই এক লোক এই কয়েকদিন আগে আমার কাছে ঘটনা বলছে, এই এদিকে বাড়ি, নবাবগঞ্জ বাড়ি ওদিকে, আগে নামাজ কালাম অনেক পড়ছে, এই মাথায় টুপি দিছে, দাঁড়িয়েছে, সব বাদ দিছে। তা কোরআন মানি কদিন পর দেখা যাবে যে কোরআন তো আগে ছিল না, আগে আসলো অন্য কিছু আসলো, কোরআনও বাদ দিল, আল্লাহর বাদ দেয়নি সন্দেহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের মধ্যে লেখা দেখো জিবরাইল কি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নামের সাথে ওই নামটা কার? তাহলে এটা একটা মানুষের নাম, সে আমার বন্ধু হবে। দুনিয়াতে আমার এই বন্ধুর উম্মতরা যখন নামাজ আদায় করবে, সেই নামাজে যখন সেজদা দিবে, এক সেজদায় তোমার এই 30,000 বছর হচ্ছে 50,000 বছরের সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওই সেজদা আমি আল্লাহর কাছে বেশি ভালো লাগে। সুবহানাল্লাহ। মূল্যটা কি পরিমাণ? সবার আগে জান্নাতে যাবে কোন নবীর উম্মতরা? আমরা জান্নাতে যাব আগে, এবং আমরা রাসূলকে মহব্বত করব বিধায়ী রাসূলের সাথে জান্নাতে থাকবো। মহব্বত ছাড়া কিন্তু নবীর সাথে জান্নাতে যাওয়া যাবে না। তফসির খুলে দেখেন, এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো ভালোবাসি, আপনার ছাড়া থাকতে পারি না, বাড়িতে যাওয়া ঘুরে আসি, এত মহব্বত করি, কিন্তু আমার মনে অনেক কষ্ট। কি কষ্ট? আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি তো জান্নাতের সর্বোচ্চ মাকামে থাকবেন, আমি তো আপনার কাছে কেমনে পাবো, কেমনে তখন যাব, আমার এই মনে অনেক কষ্ট, আমি কোথায় থাকবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ। আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দিন, আমার রাসূলকে যারা মহব্বত করছে, ভালোবাসছে, কেমন মহব্বত? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সবকিছু, ছেলে সন্তান সকল কিছুর থেকে রাসূলকে মহব্বত করতে হবে, তবে ঈমানের পরিপূর্ণতা আসবে। ওই ধরনের মহব্বত যে ব্যক্তি করবে, হে রাসূল, আপনার সাথে জান্নাতে ওই উম্মত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। লোকটা খুশি হয়ে বাড়িতে চলে গেল।